সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশ্বের সকল আঞ্চলিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের প্রশ্ন ও উত্তর পর্বে আপনাকে জানাই স্বাগত। প্রশ্ন, কমনওয়েলথের বর্তমান সদস্য দেশ কয়টি? উত্তর, ছাপ্পান্নটি। প্রশ্ন, নিম্নলিখিত কোন নেতা নাম এর প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন ছিলেন না? উত্তর, জোসেফ স্ট্যালিন। প্রশ্ন, ওআইসি গঠনের মূল প্রেক্ষাপট কী ছিল? উত্তর, জেরুজালেমের আল আকসা মসজিদে অগ্নিসংযোগের প্রতিক্রিয়া। প্রশ্ন, আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, আদ্দিস আবাবা, ইথিওপিয়া। প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত বাহিনীর নাম কি? উত্তর, F R O N T X. প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে ছেচল্লিশতম এশিয়ান শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর, কুয়ালালামপুর, মালয়েশিয়া। প্রশ্ন, নিম্নের কোন সংস্থাটি তিনবার নোবেল পুরস্কার লাভ করে? উত্তর, ক্রস। প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে বিমস্টেকের সভাপতি দেশ কোনটি? উত্তর, বাংলাদেশ। প্রশ্ন, রোটারি ইন্টারন্যাশনাল এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর, পল পি হ্যারিস। প্রশ্ন, ব্রিক্সের ধারণা প্রথম কে প্রদান করেন? উত্তর, জিম ও নীল। প্রশ্ন, ওপেকভুক্ত দেশগুলো পশ্চিমা বিশ্বের উপর তেল অবরোধ করে কবে? উত্তর, উনিশশো তিয়াত্তর সালে। প্রশ্ন, সার্কের প্রথম মহাসচিব কে ছিলেন? উত্তর, আবুল আহসান। প্রশ্ন, ইকোনমিক কোঅপারেশন অর্গানাইজেশন এর সদস্য দেশের সংখ্যা কত? উত্তর, দশটি। প্রশ্ন, রোম সংবিধির মাধ্যমে আইসিসি কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, সতেরোই জুলাই উনিশশো আটানব্বই। প্রশ্ন, ওইসিডি কোন পরিকল্পনার অধীনে ইউরোপ পুনর্গঠনে সহায়তা করেছিল? উত্তর, মার্শাল প্ল্যান। প্রশ্ন, এডিবি এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? উত্তর, ইসরায়েল। প্রশ্ন, কোন সম্মেলনের সময় এএফটিএ চুক্তি গৃহীত হয়? উত্তর, চতুর্থ আসিয়ান শীর্ষ সম্মেলন। প্রশ্ন, অক্সফ্যাম ইন্টারন্যাশনাল কার্যক্রমের প্রধান লক্ষ্য কী? উত্তর, দারিদ্র্য বিমোচন ও দুর্যোগ ত্রাণ। প্রশ্ন, ইএফটিএ এর সদস্য নয়? উত্তর, আয়ারল্যান্ড। প্রশ্ন, ইউএসএমসিএ নিম্নের কোন চুক্তির স্থলে স্বাক্ষরিত হয়? উত্তর, ন্যাফটা। প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশটি আপটা এর সদস্য? উত্তর, বাংলাদেশ। প্রশ্ন, সিওএমইএসএ কোন অঞ্চলের দেশগুলোর জন্য কাজ করে?
উত্তর, পূর্ব ও দক্ষিণ আফ্রিকা। প্রশ্ন, ওয়েফের বার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, দাভোস, সুইজারল্যান্ড। প্রশ্ন, আরসিইপি কোন সংস্থার সদস্য রাষ্ট্রগুলোর সাথে সম্পর্কিত? উত্তর, আসিয়ান। প্রশ্ন, ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি ইইসি কোন চুক্তির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়? উত্তর, রোম চুক্তি। প্রশ্ন, মার্কোসুর প্রতিষ্ঠার জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? উত্তর, আসুনসিয়ান চুক্তি, উনিশশো একানব্বই। প্রশ্ন, কোন সংস্থার সম্মেলনে জি মাইনাস সাতাত্তর এর প্রতিষ্ঠা হয়েছিল? উত্তর, উঙ্কট্যাড। প্রশ্ন, স্মাইল ট্রেন কোন ধরনের শিশুদের জন্য কাজ করে? উত্তর, জন্মগত ঠোঁট কাটা ও তালু কাটা শিশু। প্রশ্ন, এআইআইবি এর সর্ববৃহৎ শেয়ারহোল্ডার কোন দেশ? উত্তর, চীন। প্রশ্ন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কোন বছর শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে? উত্তর, উনিশশো সাতাত্তর সালে। প্রশ্ন, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের বর্তমান সদস্য দেশ কয়টি? উত্তর, সাতান্নটি। প্রশ্ন, এনডিবি প্রতিষ্ঠার ঘোষণাপত্রের নাম কি? উত্তর, ফর্টালেজা ডেক্লারেশন। প্রশ্ন, অবস ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। প্রশ্ন, ওপেক দেশগুলি বিশ্ব তেল মজুদের কত শতাংশ নিয়ন্ত্রণ করে? উত্তর, প্রায় আশি শতাংশ। প্রশ্ন, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন সূচক প্রকাশ করে? উত্তর, করাপশন পারসেপশনস ইন্ডেক্স, সিপিআই। প্রশ্ন, জিসিসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, রিয়াদ, সৌদি আরব। প্রশ্ন, জি মাইনাস কুড়ি এর সদস্য নয়? উত্তর, সংযুক্ত আরব আমিরাত। প্রশ্ন, হিউম্যান রাইটস ওয়াচ সংস্থাটি পূর্বে কি নামে পরিচিত ছিল? উত্তর, হেলসিঙ্কি ওয়াচ। প্রশ্ন, কোন দেশটি ডি আট এর সদস্য নয়? উত্তর, সৌদি আরব। প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের জি সাত শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর, কানাডা। প্রশ্ন, সডাপের মূল লক্ষ্য কি? উত্তর, গ্রামীণ দারিদ্র্য বিমোচন। প্রশ্ন, সেভ the children কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর, উনিশশো উনিশ সালে। প্রশ্ন, কোন দেশটি ব্রিক্সের অংশীদার দেশ? উত্তর, বেলারুশ। প্রশ্ন, বিমস্টেকের প্রথম শীর্ষ সম্মেলন কবে এবং কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, জুলাই দুই হাজার চার, ব্যাংকক। প্রশ্ন, লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের প্রতিষ্ঠাতা কে? উত্তর, মেলভিন জোন্স। প্রশ্ন, নতুন বেনেলাক্স চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর, সতেরোই জুন দুই হাজার আট। প্রশ্ন, আসিয়ান প্লাস তিন প্রক্রিয়ায় কোন দেশগুলি অন্তর্ভুক্ত?
উত্তর, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া। প্রশ্ন, কোন দেশটি আরব লীগের প্রতিষ্ঠাতা সদস্য নয়? উত্তর, কুয়েত। প্রশ্ন, এপেকের উদ্যোক্তা কে ছিলেন? উত্তর, বব হক। প্রশ্ন, কোন চুক্তির মাধ্যমে যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে আসে? উত্তর, ব্রেক্সিট চুক্তি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই প্রাণঢালা অভিনন্দন।